মিজানুর রহমান আজহারি শুধু বাংলাদেশের মুসলিম নয় গোটা বিশ্বের মানবতার সম্পদ আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী আল্লাহারি আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের আল- আল- আল্লাহারি আল- আল্লাহারি মিজানুর রহমান আল- আল্লাহারি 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 নিজানুর রহমান আল্লাহারি কোটি যুবকের নয়মণি বাংলা মাটির গর্ব তুমি এটি যুবকের নয়নমনি বাংলা মাটির গর্ব তুমি চলো এগোয় মানের সাথে চলো এগোয়